আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির বিনোদন বিষয়ক নিয়মিত অনুষ্ঠান মিডিয়া গসিপে। দর্শক, গ্লোবাল সাংস্কৃতিক প্রকাশনা the shift বিশ্বের 90 জনেরও বেশি অনন্য নারীর তালিকা প্রকাশ করেছে। অ্যাক্টিভিজম, সৃজনশীলতা, নেতৃত্ব ও সাংস্কৃতিক প্রভাবের ক্ষেত্রে অবদান রাখা নারীদের এই তালিকায় রয়েছেন Amal Clooney, Mariska Hargitay, Selena Gomez, Billie Eilish, Angelina Jolie, Amanda Gorman, Jessica Chastain, Olivia Rodrigo, Lucy Liu, Misty Copeland, Billie Jean King এর মতো তারকারা। তাদের সঙ্গে এই তালিকায় জায়গা করে নিয়েছেন ভারতীয় অভিনেত্রী দীপিকা পাডুকোন। বিস্তারিত জানাবো ডেস্ক রিপোর্ট থেকে। দীপিকার এই স্বীকৃতি শুধু তার চলচ্চিত্র জগতের প্রভাবকেই তুলে ধরেনি, বরং মানসিক স্বাস্থ্য সচেতনতা ও নারীর ক্ষমতায়নে তার কাজের জন্য সম্মান জানিয়েছে। দীর্ঘদিন ধরে তিনি তার লাইভ লাভ অফ ফাউন্ডেশনের মাধ্যমে বিশ্বজুড়ে মানসিক স্বাস্থ্য নিয়ে কাজ করে যাচ্ছেন। এই গর্বের মুহূর্তটি সামাজিক মাধ্যমে শেয়ার করে দীপিকা লিখেছেন, এক এবং অদ্বিতীয়া গ্লোরিয়া স্টেইনেমের 91 বছরের আন্দোলনের প্রতি শ্রদ্ধা জানিয়ে the shift আমাদের ভবিষ্যৎ গড়ে তোলা 90টি কণ্ঠকে সম্মান জানিয়েছেন। এই সম্মানের জন্য ধন্যবাদ তাদেরকে। এদিকে গ্লোরিয়া স্টেইনেমের 91 বছরে অবদানকে স্মরণ করে প্রকাশিত the shift 90+ on সংখ্যায় দীপিকার একটি উক্তি প্রকাশ করেছে। এর আগে হলিউড চেম্বার অব কমার্সের পক্ষ থেকে সম্মানীদের একটি তালিকা প্রকাশ করা হয়। এর আগে হলিউড চেম্বার অব কমার্সের পক্ষ থেকে সম্মানিতদের একটি তালিকা প্রকাশ করা হয়, যেখানে একমাত্র ভারতীয় অভিনেত্রী হিসেবে দীপিকার নাম উল্লেখ করা হয়। তার সঙ্গে তালিকায় আরও আছেন ফরাসি অভিনেত্রী কোটিলার্ড, কানাডিয়ান অভিনেত্রী র্যাচেল ম্যাক অ্যাডামস, ইটালিয়ান অভিনেত্রী Franco Nero, celebrity chef Gordon Ramsay, Timothy.